চোখের কোনা দিয়ে হারাম জিনিসের দিকে দেখা আর মনে মনে খারাপ কল্পনা করা, এটা অন্যরা না বুঝলেও আল্লাহ বলেন ইয়ালামু, আল্লাহ জানেন, খাইনাতাল আয়ুন, চোখের খেয়ানত, ওয়ামা তুখফিস সুদূর, আর অন্তর যা গোপন করে এটা আল্লাহ জানেন। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আউয়ালুমা খালাকাল্লাহু তাআলা মিনাল ইনসানি আল ফারজ, সর্বপ্রথম আল্লাহ মানুষের যে অঙ্গটা সৃষ্টি করেছেন এটা হলো লজ্জাস্থান। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। লজ্জাস্থান সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন, হাদিহি আমানা ইস্তাউদাতুকাহা, এই আমানত তোমার কাছে রাখলাম, ফালা তালবাসহা ইল্লা বিহাক্কিন, বান্দা এই আমানতের খেয়ানত করো না। ফাইন হাফিজতাহা হাফিজতুকা, বান্দা তুমি যদি লজ্জাস্থান নামক এই অঙ্গের আমানত রক্ষা করো, আমি আল্লাহ তোমাকে বিপদ আপদ থেকে রক্ষা করব। ফালফারজু আমানা, লজ্জাস্থান আমানত, ওয়াল উযুনু আমানা, কান আমানত, ওয়াল আইনু আমানা, চোখ আমানত, ওয়াল লিসানু আমানা, জবান আমানত, ওয়াল বাতনু আমানা, পেট আমানত, ওয়াল ইয়াদু আমানা, হাত আমানত, ওয়াল রিজলু আমানা, পা আমানত। শেষে বলতেছে ফালা ঈমানা লিমান লা আমানাতা লা, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত আমরা যেন না করি, প্রতিটা অঙ্গকে আমরা গুনাহ থেকে যেন হেফাজত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। প্রতিটা অঙ্গ এটা কিন্তু আমানত আমাদের কাছে। মাঝখান দিয়ে একটা কথা মনে রাখি, কিয়ামতের ময়দানে প্রধান চার সাক্ষী হবে, পক্ষে বিপক্ষে হতে পারে। এক নাম্বার জমিন, যেখানে আমি আপনি চলতেছি, বসতেছি, উঠতেছি, জমিন সাক্ষী হবে। দুই নাম্বার আমাদের আমল নামা দুই পাশ থেকে যারা লিখতেছে, সম্মানিত লেখকগণ, ফেরেশতাগণ। তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ। চার নাম্বার প্রধান সাক্ষী আল্লাহ তাআলা। এই চার সাক্ষী থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ অন্য সাক্ষীর মুখাপেক্ষী ছিলেন না, এরপরে আল্লাহ আমাকে আপনাকে দেখায় দিবে, বান্দা দেখো তুমি যে অপরাধগুলা করেছো এগুলার সাক্ষী জমিন দিতেছে, সময় দিতেছে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতেছে। আমি আল্লাহ তো প্রধান সাক্ষী, এগুলা জরুরত ছিল না। এরপর আমাকে আপনাকে আল্লাহ বুঝাইয়া দিবে যে আল্লাহ কারো উপর সামান্য জুলুম করেন না, লা ইয়াজলিমু মিসকালা যাররা, সামান্য পরিমাণ জুলুম আল্লাহ কারো উপর করেন না। প্রিয় ভাইয়েরা, অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা গুনাহ করব না, গুনাহ থেকে হেফাজত করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন।